রাধে রাধে দর্শক বন্ধু, unique astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। দেবাদিদেব মহাদেবের এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ অন্তিম সোমবার এই ছয় রাশির জাতক জাতিকাদের আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, রাধে রাধে। শ্রাবণের এই চতুর্থ সোমবার অর্থাৎ অন্তিম সোমবার দেবাদিদেব মহাদেবের এই সোমবার দিনটি থেকে এই ছয় রাশির আকস্মিক ধনলাভ কিন্তু নিশ্চিত ঘটবেই ঘটবে। দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা তাদের উপর কিন্তু পড়তে চলেছে। মহাদেবের ছত্রছায়ায় এই ছয় রাশি আসতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unique astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। দেবাদিদেব মহাদেবের এই চতুর্থ শ্রাব শ্রাবণের চতুর্থ সোমবার, অন্তিম সোমবারে যে ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে, দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ তাদের উপর পড়তে চলেছে, আর দেরি না করে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের অনেক দিক থেকেই কিন্তু সুবিধা ভোগ করতে চলেছেন আপনারা। এই সময় যোগাযোগ বলুন, অর্থনৈতিক দিক থেকে বলুন, আপনারা কিন্তু সাফল্য পেতে চলেছেন। এই সময় আপনারা বিনিয়োগের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাবেন। উচ্চশিক্ষার জন্য বাইরে যাত্রার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, বিদেশ যাত্রা উচ্চশিক্ষার জন্য। এবং যারা সাংবাদিকের সাথে যুক্ত রয়েছেন, সাংবাদিকতার কাজের সাথে কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনারা কিন্তু বিশেষ প্রমোশন বা ভাগ্যবান হতে চলেছেন। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের জাতক জাতিকাদের যে কোনো পেন্ডিং হয়ে থাকা কাজ কমপ্লিট হবে এবং আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে মিথুন রাশি এবং মহাদেবের বিশেষ আশীর্বাদ আপনাদের ওপর কিন্তু পড়বে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, ভাগ্য আপনার সাপোর্ট থাকছে, পক্ষে থাকছে। আর্থিক লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আটকে থাকা অর্থ আপনার প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের যে স্বপ্ন রয়েছে সেটাকে কিন্তু আপনি বাস্তবায়ন করতে চলেছেন। আপনার দীর্ঘদিনের ইচ্ছা, স্বপ্ন, সেটাকে আপনি কিন্তু বর্তমানে রূপান্তর করবেন কিংবা বাস্তবায়ন করবেনই করবেন। সিংহ রাশির ক্ষেত্রে আরও যেন পরিবারের সকলের মানে সকলের সাপোর্ট, সম্পর্কের মধ্যে উন্নতি ঘটবে। এই সময় আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে একটি সুযোগের হাত বা সাহায্যের হাত আপনারা পেতে চলেছেন। সিংহ রাশির ইনকাম বাড়বে। সিংহ রাশির ক্ষেত্রে আটকে থাকা কাজগুলোও কমপ্লিট হতে চলেছে। এই সময় অফিসে যারা কর্মরত অবস্থাতে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো প্রমোশন কিংবা ট্রান্সফারের একটি সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে ইচ্ছুক ছিলেন তাদের ক্ষেত্রে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো ধনুরাশির ভালো রেজাল্ট আপনারা করতে চলেছেন, সেখান থেকে সফলতা আপনারা পেতে চলেছেন। এই সময় আধ্যাত্মিক কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে চলেছে। ব্যবসার জন্য বিদেশ যাত্রার একটি যোগ কিংবা বিদেশের সাথে যোগাযোগ কানেকশন আপনাদের কিন্তু বাড়তে চলেছে। এই সময় আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হবে এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে। আপনাদের মানসিক যে টেনশন, চাপ, সেটা কিন্তু কমে যাবে, মানসিক শান্তি কিন্তু আপনাদের থাকতে চলেছে ধনুরাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের যে বৌদ্ধিক ক্ষমতা সেটা কিন্তু বাড়তে চলেছে, উন্নত হতে চলেছে। আপনার লক্ষ্য, আপনি সেই মানে লক্ষ্য থেকে ডিসকানেক্ট হবেন না, এক কথায় লক্ষ্যের দিকে আপনি কিন্তু অগ্রসর হতে চলেছেন, এগিয়ে যাবেন। এবং আপনার কর্মক্ষেত্রে যে আপনার সমস্যা আসছিল, অফিসের বস বলুন, আপনার সহকর্মীরা যে আপনাকে পছন্দ করছিল না বা সাপোর্ট করছিল না কর্মকর্তারা, তারা কিন্তু সকলেই আপনাকে সাপোর্ট করবে সাপোর্ট করবে এবং সাহায্য করতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু হলেও কিন্তু মানে এগিয়ে নিজে থেকে যেন ঝুঁকিপূর্ণভাবে কিন্তু যে কোনো কাজ কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। যে আপনি ডিসিশন নিচ্ছেন, এটাতে যদি লস হয় লাভ হয় সেটা করলে হবে না, আপনাকে সাহসের সাথে আত্মবিশ্বাসের সাথে কিন্তু এগিয়ে যেতে হবে, সেখানে আপনি কিন্তু উন্নতি করবেনই করবেন কন্যা রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে যোগাযোগ, কথা বলার টেকনিক, আপনাদের যে কানেকশন স্কিল, সেটা কিন্তু খুবই ভালো কিন্তু হতে চলেছে। এই সময় আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু আগ মানে আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকে নিজস্ব নামীয় সম্পত্তির যোগ দেখা দিচ্ছে, আইনি জটিলতা থেকে মুক্তি। এই সময় আপনারা মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে চলেছেন। যারা আপনারা ব্যবসায়িক রয়েছেন কিংবা আপনারা অংশীদারিত্বের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো ফল পেতে চলেছেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে, সামাজিক ক্ষেত্রে প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের কিন্তু হবে। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে।
দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর পড়বে পড়বে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ যার উপর পড়তে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললো, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের এই সময় আত্মীয় স্বজনের সাপোর্ট বলুন, আপনার পরিবারের বন্ধুবান্ধবের সাপোর্ট বলুন, আপনাদের পারিবারিক ক্ষেত্রে সমর্থন আপনার কিন্তু দেখা দিচ্ছে, মাতা পিতার সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির দৈনন্দিন ডেলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের বিদেশ থেকে কানেকশান বাড়বে। এই সময় আপনাদের বাহন সুখ দেখা দিচ্ছে, আর্থিক লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, অপ্রত্যাশিত অর্থ লাভ কিন্তু আপনাদের ঘটতে চলেছে। আপনাদের যে স্বপ্ন ইচ্ছা রয়েছে সেটা কিন্তু বর্তমানে বাস্তবায়ন হতে চলেছে। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে, কিংবা দাম্পত্য জীবনে খুবই ভালো ফল আপনারা পেতে চলেছেন, অর্থাৎ দাম্পত্য সুখ কিংবা রোমান্টিকতা আপনাদের মধ্যে কিন্তু বাড়তে চলেছে। মহাদেবের কৃপায় আপনাদের সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে, সন্তান ক্ষেত্রে উন্নতি, সন্তান প্রাপ্তির যোগ, শুভ বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা, আকস্মিক ধনযোগ। এই সময় আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে আগের চেয়ে আরও ভালো পজিশনে আপনারা যেতে চলেছেন কর্মক্ষেত্রে। নতুন নতুন কাজের অফার কিন্তু আপনার আসতে চলেছে। কর্মরত অবস্থাতে থাকা সত্ত্বেও নতুন নতুন কাজের অপরচুনিটি আপনারা পাবেন এবং আপনাদের কিন্তু দৈনন্দিন ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, যেটা আপনাদের ক্ষেত্রে বলবো বিশেষ বিশেষ ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন হবে, যার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা পাবেন এবং উপার্জন কিন্তু আপনার হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই ছয় রাশির জাতক জাতিকাদের শ্রাবণের এই অন্তিম সোমবার তাদের জীবনে প্রচুর ধন সম্পত্তি নিয়ে আসতে চলেছে। মহাদেবের বিশেষ আশীর্বাদ তাদের উপর থাকছে, আকস্মিক ধনযোগ কিন্তু তাদের ঘটবেই ঘটবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকছেই থাকছে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো।